স্বাধীনতা আমার ফুটপাতে পড়ে থাকা অনাহারী শিশু। স্বাধীনতা আমার ভাইয়ের বুকে বিদ্ধ বুলেট। স্বাধীনতা আমার মুক্ত বাতাসে ধর্ষিত গণতন্ত্র। স্বাধীনতা আমার বিবেকের দরজা তালাবদ্ধ। স্বাধীনতা আমার রক্তমাখা ফসলের ক্ষেত। স্বাধীনতা আমার রোদে পোড়া কৃষকের ক্ষুধার্ত পেট। স্বাধীনতা আমার মুখোশের আড়ালে ভণ্ড রাজা। স্বাধীনতা আমার বুর্জোয়ার ঘরে নাচে নগ্ন নর্তকী। স্বাধীনতা তুমি বেশ্যার পেটে অনাকাঙ্ক্ষিত ভ্রূণ। স্বাধীনতা তুমি অর্ধ উলঙ্গ রমণীর মুখে শালীনতার বয়ান। স্বাধীনতা তুমি কাঁটাতারে ঝুলে থাকা ফেলানির লাশ। স্বাধীনতা তুমি স্বজন হারা প্রেমিকার বোবা আর্তনাদ। স্বাধীনতা আমার দণ্ডিত মানবতা। স্বাধীনতা আমার নতজানু জাতির পতাকা।